আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। তো সকালবেলা নাস্তা খাওয়ার পর হাজব্যান্ডের বানানো কফি দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এই যে বসে বসে কফিটা খেয়ে নিচ্ছি, তারপর রান্না বান্না করব। আজকে রান্না করব গরুর মাংস। তো আলু দিয়ে রান্না করব, তাই আগে আলুটা ভেজে নিচ্ছি। তো আজকে একদম ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করব। আমার জ্বর হওয়ার পর থেকে কোনো কিছুই মানে খেতে ইচ্ছে করে না। একটা আছে না যে এটা খেতে ইচ্ছে করে বা ওইটা খেতে, আমার কিছুই খেতে ইচ্ছে করে না। সারাক্ষণ হচ্ছে মানে না খাওয়ার একটা অনীহা ভেতরে কাজ করে। তো আজকে আমার হঠাৎ করে মনে হলো যে একটু গরুর মাংস রান্না করে দেখি, একদম বেশি করে ঝাল দিয়ে, যে খেতে পারি কি না। তো এখানে হচ্ছে যে মাংসটা আমি ধুয়ে টুয়ে নিলাম। তো পাতিলের মধ্যে হচ্ছে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিব। তো এখানে পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করার সময় আমি মশলা অনেক বেশি পরিমাণে দেই। নর্মালি আমার কাছে যেটা মনে হয় আর কি, যে নর্মাল থেকেও মনে হয় আমি একটু বেশিই দেই, কারণ গরুর মাংসে হচ্ছে মশলার পরিমাণ বেশি দিলে আমার কাছে মনে হয় যে ভালো হয় টেস্ট। তো এখানে ইচ্ছে মতো মরিচের গুঁড়া দিলাম কতগুলা, ঝালও হয়েছে অনেক। তারপর হলুদ, ধনিয়া, জিরা গুঁড়া, তারপর রাঁধুনি মাংসের মশলা, আস্ত গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি তেল। তেল প্রথমে আমি অল্প করে দিচ্ছি, কেননা এটা যেহেতু হাতে মাখিয়ে রান্না করব, লাস্টে হচ্ছে বাগার দিব। অনেক দিন পর হাতে মাখিয়ে রান্না করতেছি, এখন হচ্ছে আমার মানে একবারে মশলা কষিয়ে রান্না করা হয়। তো মাংসটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এ পাশে আমার পেঁপে ডাল হয়ে গেছে। তো এই তো এই দুইটা রান্নাই করব। রান্না করতে এখন অনেক কষ্ট হয়, রান্না রান্না বান্না করতে আমার ইচ্ছেই করে না। জ্বর থেকে ওঠার পর এত বেশি উইক হয়ে গেছি, চুলার পাশে বেশিক্ষণ দাঁড়ায় থাকলে মাথা ঘোরায়। তো এখানে হচ্ছে আমার ডালটা বাগার দিয়ে দিয়েছি। তো এখন মাংসটা রান্না করব। আজকে আর প্রেশার কুকারে দিই নাই, প্রেশার কুকারে দিলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমি আলসেমি করেই দিই নাই একরকম। ভাবলাম যে এভাবেই রান্না করে ফেলি পাতিলের মধ্যে, তো খুব একটা সময় লাগবে না। তো কুরবানির মাংস খেয়ে টেয়ে শেষ করে ফেলতেছি, আর এক প্যাকেট আছে। আর আমরা ছোট ফ্যামিলি তো অল্প অল্প করে রান্না করি, দেখা যায় যে এই পরিমাণে রান্না করতেছি দুই দিন তিন দিন পর্যন্ত গড়াবে তরকারি। তারপর হচ্ছে খিচুড়ি রান্না করে ফেলবো, ঝোল টোল কিছু থাকলে আর কি অবশিষ্ট মাংসটা। তো সেজন্য হচ্ছে কুরবানির মাংস দেখা যায় যে অনেক দিন পর্যন্তই যায়। তো প্রায় শেষ, আর এক প্যাকেট আছে, প্রায় বলতে কি মানে শেষ আর কি। খেয়েছি অনেক দিন আলহামদুলিল্লাহ, বাবার বাড়ির মাংস, তারপর হচ্ছে শ্বশুরবাড়ির মাংস। আর কুরবানির মাংস আসলে অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়াটা পার্সোনালি এটা আমার ভাল লাগে না, মাংসের টেস্ট থাকে না আর মানে ফ্রেশ লাগে না আর কি, দেখা যায় অনেক দিন পর্যন্ত রেখে দিলে। তো যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে ফেলাই ভালো, যদিও আমাদেরও অনেক দিন গিয়েছে। কিনে এনে টাটকা ফ্রেশ মাংসটার যে টেস্ট, ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত সেই মাংসটার কোনো ওইরকম টেস্ট লাগে না। তো এই যে ভালো করে হচ্ছে প্রথমে মাংসটা কষিয়ে তারপর ভাজা আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর এখন ঝোল দিয়ে দিলাম। তো মাংসটা সেদ্ধ হয়ে গেছে, রান্না মোটামুটি শেষ। এখন বাগার দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মেথি দিয়ে। তো এই তো এখন ঝোলটা হচ্ছে একটু কমে গ্রেভি টাইপ হয়ে আসবে, এরকম পাতলা থাকবে না। আর পাতলা ঝোল না হওয়ার জন্যই হচ্ছে আমি তরকারিতে মশলাটা একটু বেশি করে দিই, মশলাটা বেশি করে দিলে ঝোলটা একটু গাঢ় হয়। আর এই তো ফাইনালি আমার মাংসের তরকারি রান্না হয়ে গিয়েছে। সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড বলল চলো তোমাকে নিয়ে ফুচকা খাওয়াই নিয়ে আসি। তো আমার আবার বের হতে ইচ্ছে করতেছিল না, তো সে বলল যে চলো চলো ফুচকা খেলে ভাল লাগবে, যেহেতু জ্বরের মুখ তিতা তিতা লাগতেছে, খেতে পারতেছো না। তো বাসার নিচে গিয়ে হচ্ছে ফুচকা চটপটি খেয়ে আসলাম। তো এই ফুচকাটা অনেক বেশি মজা। আর আসার সময় আমলকি, জলপাই এগুলা নিয়ে আসলাম। তো এখন হচ্ছে জলপাইয়ের ভর্তা বানাবো। সেই যে আমলকি নিয়ে আসছি, আমার একটা আমলকি খাওয়া হয়েছে, ফ্রিজে এনে রাখলে আর খেতে ইচ্ছে করে না, মনেও থাকে না। আর আমলকি আসলে আমি খেতেও পারি না, ওই যে পানি খেলে মিষ্টি লাগে তার জন্য একটু খাই, কষ্ট করে হলেও খাই। আর জ্বরের মুখে হচ্ছে এই ধরনের টক জাতীয় খাবারগুলো খেলে মুখে রুচি আসে। তো এখন হচ্ছে কাঁচা জলপাইয়ের ভর্তা বানাবো। কাঁচা জলপাইয়ের ভর্তা কে কে খেয়েছেন? এভাবে গ্রেটারে হচ্ছে গ্রেট করে নিয়েছি ঝুরি ঝুরি করে। এখন লবণ আর চিনি দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি, একটু পরে মরিচটা দিচ্ছি, কারণ প্রথমে লবণ চিনি দিয়ে মাখিয়ে আরিশকে দিব খেতে। তারপর হচ্ছে এখন আমাদের জন্য এই যে একটা মরিচ পোড়াই নিলাম, তারপর ধনেপাতা মিহি করে কুচি, কাঁচা মরিচ সব কিছু দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। এটা এত বেশি মজা আর এত জুসি, পাকা জলপাইয়ের থেকেও কাঁচা জলপাইয়ের ভর্তা অনেক মজা, আমার আম্মু বানায়, খুবই মজা হয়। আর এটা গ্রেট করতে একটু কষ্ট, যে জলপাই তো অনেক শক্ত হয়, যদিও জলপাইগুলো অনেক বড় বড় ছিল। আর এই ভিডিওটা হচ্ছে প্রথম ভিডিওর দুই দিন পর, মাংস রান্না পর আমি হচ্ছে দুই দিন আর রান্না করি নাই, মাংস তরকারি খাওয়া হয়েছে, মাঝখানে একটু ভাজি টাজি করছিলাম। তো আজকে রান্না করব মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে। ফুলকপি নিয়ে আসছে একটা, তো এটা দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করব মাছটা দিয়ে। আর হচ্ছে ডাঁটা শাক ভাজি করব। এখানে রসুন কুচি করে নিচ্ছি ভাজির জন্য। শাক ভাজিতে বেশি করে রসুন কুচি দিলে মজা হয়। আর শাকগুলো এত নরম ছিল, দুই মুঠা নিয়ে আসছে, দুই মুঠাই ভাজি করে ফেলবো। অবশ্য ভাজি করার পর এতটুকু হয়ে যাবে।
তো এই তো আমি দুইবারে হচ্ছে শাকটা দিচ্ছি, একবারে কড়াইয়ের মধ্যে জায়গা হয় না, শাক হচ্ছে মুঠা অনেক বেশি বড় ছিল। আর শাকটা এত নরম, ভাজি করার পর এতটুকু হয়ে যায়। এই বাচ্চা ডাঁটা শাকটা খেতে অনেক মজা। শাক হচ্ছে নিয়ে আসার পর আমি চেষ্টা করি ফ্রেশ ফ্রেশ ভাজি করে ফেলার জন্য। রাতে নিয়ে আসলে পরদিন ওই শাকটা একটু চুপসে যায়, তখন আর এটা কেমন জানি লাগে। টাটকা ফ্রেশ জিনিসটাই হচ্ছে ভাজি করলে ভাল লাগে। তো এখানে হচ্ছে আলু ফুলকপি কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই তো মাছ তরকারিটা রান্না করে নিচ্ছি, সাথে একটু টমেটো দিচ্ছি। শীতকালের খুব জনপ্রিয় একটা খাবার, সিম, ফুলকপি, আলু, টমেটো দিয়ে মাছের তরকারি। এখনও সিম খাওয়া হয় নাই, সিম আমার খুব একটা পছন্দ না, তো সেজন্য এখনও আনাই নাই। তো এই তো এখানে হচ্ছে ভাজিটা হয়ে গেছে আমার, দেখেন কতটুকু হয়ে গেছে, এটা আরও কমে যাবে। আমি একটু বেশি পরিমাণে সময় নিয়ে হচ্ছে ভাজি করি যেন বেশি সফট হয় খেতে, ভাজিটা একদম নরম হয়ে যায়। তো এই যে তরকারিতে ধনেপাতা দিয়ে দিচ্ছি বেশি করে। ক্যামেরাতে আজকে আমার তরকারির কালারটা কেমন জানি ক্যাটক্যাটা লাগতেছে, অবশ্য রান্না হয়ে যাওয়ার পর কালার ঠিকঠাক চলে আসবে। হলুদটা মনে হয় একটু বেশি দিয়ে ফেলছিলাম নাকি কি জানে, ক্যামেরাতেও বোঝা যাচ্ছে তরকারির কালারটা একটু ক্যাটক্যাটা টাইপ আসছে। তো এই তো রান্না হয়ে গেছে। তো রাতের বেলা রান্নাটা করে নিলাম। তো এইটা হচ্ছে আবার পরদিন বিকেলবেলার ভিডিও। বিকেলবেলা আমি আর আরিশ একটু বাইরে বের হচ্ছি। আমার হাতে শপিং ব্যাগ দেখতে পাচ্ছেন। তো আমার দুইটা ড্রেস বানাতে দিব, আমার বোনের কাছ থেকে নিয়েছিলাম, এখনও বানানো হয় নাই, তো আজকে বানাতে দিব। তো আমার বোনকে নিয়ে আসছি। তো এই যে ওর পরিচিত টেলার্সে আমাকে নিয়ে আসছে। তো ঢাকায় এই প্রথম হচ্ছে ড্রেস বানাতে দিলাম, দেখা যাক কেমন বানায়। চিটাগংয়ে আমি খুব ভালো একটা টেলার্স পেয়েছিলাম, ওখানে আমি রেগুলার ড্রেস বানাতাম আর আমার মনের মতো করে ড্রেস বানাই দিত। তো নতুন টেলার্সের ড্রেস সেলাই করতে দিলে আমার হচ্ছে টেনশন কাজ করে, ঠিকঠাক মতো বানাবে কিনা, যেভাবে বলছি ওইভাবে হবে কিনা, নাকি আবার নষ্ট করে ফেলে ড্রেসের শেপ, তো এটা নিয়ে টেনশন কাজ করে আর কি। তো আমরা এখন হচ্ছে টেলার্স থেকে হেঁটে হেঁটে চলে আসলাম মোমো খেতে। তো এই তো আমার বোন হচ্ছে এখন মোমো ট্রিট দিবে আমাকে। তো এই যে আমাদের মোমো চলে আসছে, গরম গরম নাগা মোমো। আর আরিশের জন্য হচ্ছে রেগুলার যে মোমোটা হয় ওইটা, ওইটাতে ঝাল কম, আর নাগাটা তো এক্সট্রিম লেভেলের ঝাল। মোমো খেয়ে তারপর আমরা আসলাম চা অ্যান্ড চিলে ওয়েজেস আর হচ্ছে চা খেতে। তো গরম গরম ওয়েজেস খেয়ে এখন চা খেয়ে নিচ্ছি। তারপর এখান থেকে ও আবার আরিশকে নিয়ে আসছে ওয়াফেল খাওয়াতে। তো আরিশ একবার বলতেছিল বাসায় গিয়ে খাবে পার্সেল নিয়ে যাওয়ার জন্য, আরেকবার বলতেছে এখানে বসে খাবে। ওর হচ্ছে হুটহাট মুড সুইং হয়ে যায়, এখন একটা বলে তারপর বলে যে না এটা করবো না ওইটা করবো। তো যাই হোক, ওয়াফেল খাওয়া হয়ে গেল। আরিশের জন্য হচ্ছে ও পার্সেল দিয়ে দিচ্ছে। তো সে বলল সে ডোনাটও খেতে চায়। তো এখানে একটা ডোনাট আর একটা ওয়াফেল আরিশের জন্য পূর্ণা পার্সেল নিয়ে নিয়েছে, ও বাসায় গিয়ে খাবে।
তো ওইদিকে আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে আসছে। তো এখান থেকে এখন সোজা বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।